দেখেন দেখেন দেখেন, সবার ঘরেই বাচ্চা কাচ্চা আছে, তো এরকম এক পিস কার ঘরে আছে? মানুষ ঘুমানোর সময় পুতুল নেয় বা কোলবালিশ নেয়, যাই হোক কিছু ভালো একটা কিছু নিয়ে ঘুমায়। আর আমার ছেলে এই দেখেন কি নিছে,
Sublet kutu
কড়াই নিছে, কড়াই। ও কড়াই নিয়ে ঘুমাবে আজকে।
tu tugu
আব্বু কড়াইটা রেখে দি, কড়াইটা রেখে দি। এই কড়াই তুই রাখবি না? তুই কড়াই নিয়ে ঘুমাবি? আচ্ছা তুই ঘুমা, কড়াই নিয়ে ঘুমা। মানুষ মানুষ
মানুষ tu
বাচ্চা কাচ্চা বড় হলে doctor বানায় কেউ, জজ ব্যারিস্টার, হ্যাঁ, আর আমি বানাবো আমার ছেলেরে শেফ।
se
তোরে আমি বাবুর্চি বানাবো, ঠিক আছে? এই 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 যা কড়াই রেখে আয়, যা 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 কড়াই রেখে আয়। বোকরা, তো দাঁত কই বোকরা? তো দাঁত নাই, কি শেখাইছে ইন্দুরে? আল্লাহ, যা কড়াই রেখে আয়, যা যা, মাথায় গুতা খাবি, যা। আল্লাহ মাফ করো, কড়াই নিয়া ঘুমাইছে। আচ্ছা ঘুমা তুই, যা নিয়ে ঘুমাই দে, শান্তি পাস, ঘুমা। আচ্ছা গুড নাইট, আল্লাহ হাফেজ।
Bye.